আসসালামু আলাইকুম। অনুসন্ধানী বাংলা টিভির থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোছাম্মদ জান্নাতুল ফেরদৌস।
টাঙ্গাইল থেকে মোহাম্মদ আরিফুল ইসলাম নিজস্ব প্রতিনিধি জানিয়েছেন, টাঙ্গাইলে ইউপি চেয়ারম্যানকে তুলে নেওয়ার অভিযোগ, এলাকায় উদ্বেগ। টাঙ্গাইলে আওয়ামী লীগ সমর্থিত এক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে নিজ বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে বিএনপি সমর্থকদের বিরুদ্ধে। পরিবার ও স্থানীয়দের দাবি, ঘটনার পর থেকেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জনপ্রতিনিধিরাও নিরাপত্তাহীনতায় ভুগছেন। তারা আরও বলেন, দেশে শান্তি ফিরবে এমন কথা শোনা গেলেও চারদিকে ভয়ের পরিবেশ তৈরি। ঘটনার বিষয়ে এখনও থানায় লিখিত অভিযোগ দায়ের হয়নি। পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকেও কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি।